আপনার মোবাইল ব্যবহার না করলেও চার্জ অটোমেটিক কমে যায়। বিরক্তিকর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, অনেক সেটিংস মোবাইল থেকে পরিবর্তন করেছেন, কিন্তু এখনও আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমে যায়। মোবাইল ব্যবহার করার সময়ও চার্জ দ্রুত শেষ হয়ে যায়। মোবাইলের এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো সব সেটিংস এখনই মোবাইলে অ্যাপ্লাই করবেন। আশা করি তাহলে আর মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না, সেই সঙ্গে মোবাইল ব্যবহার করার সময় মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বেশি পাবেন, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। আপনার যে মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করবেন, প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন, ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, এইভাবে অনেক মোবাইলে এই সেটিংসটি খুঁজে পাওয়া যাবে না, তাই আমি আরও একটি সহজ উপায় দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে চলে আসার পর খুঁজতে হবে না, সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট টাইপ করলে সেটিংসটি চলে আসবে। যদি না আসে তাহলে প্রিন্টিং টাইপ করবেন, অবশ্যই সেটিংসটি আসবে। এখন এই সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। অ্যাভেলেবেল ডিভাইস, আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা মোবাইল সবসময় স্ক্যান করছে। আপনার মোবাইল এইভাবে অপ্রয়োজনীয় প্রিন্টার স্ক্যান করে ব্যাটারির চার্জ নষ্ট করছে। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি অবশ্যই বন্ধ করবেন। এই সেটিংসটি অন রাখার কোনো প্রয়োজন নেই। এই সেটিংসটি অফ করার সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল ডিভাইস লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে ব্যাটারির চার্জ অটোমেটিক নষ্ট হবে না। ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসের সার্চ বক্সে এখন টাইপ করবেন WiFi and Bluetooth scanning. WiFi and type করার সঙ্গে সঙ্গে সেটিংসটি চলে এসেছে। আপনার মোবাইলে এই সেটিংসটি যদি আলাদা থাকে তাহলে ওয়াইফাই স্ক্যানিং টাইপ করবেন, আবার ব্লুটুথ স্ক্যানিং টাইপ করবেন। আশা করি দুইটি সেটিংস তাহলে খুঁজে পাবেন। আর আমার মোবাইলের মতো শো হলে ওয়াইফাই অ্যান্ড টাইপ করার সঙ্গে সঙ্গে দুইটি সেটিংসেই চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং এই দুইটি সেটিংস অন থাকবে। আপনি মোবাইলের ওয়াইফাই এবং ব্লুটুথ বন্ধ করে রেখেছেন, ওয়াইফাই ব্লুটুথ বন্ধ করে রেখেছেন, তবু গোপনে এই দুইটি সেটিংস অন থাকার কারণে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হচ্ছে। অপ্রয়োজনীয় wifi scanning, Bluetooth scanning settings দুইটি বন্ধ করে দিবেন।
ওয়াইফাই স্ক্যান হবে না, ব্লুটুথও স্ক্যান হবে না, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হবে না। মোবাইলের ব্যাটারির চার্জ লোকেশান অনেক নষ্ট করে। আপনার মোবাইলের লোকেশান অপশনটি যদি অন থাকে তাহলে অনেক অ্যাপ লোকেশান ব্যবহার করবে, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হবে, অটোমেটিক ব্যাটারির চার্জ কমে যাবে। নোটিফিকেশান প্যানেল থেকে লোকেশান অপশনটি যদি অন থাকে তাহলে অবশ্যই অফ করে দিবেন। এই অপশনটি আপনাকে অফ রাখতে হবে ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন। ভাইব্রেট ভাইব্রেট কোনো অপশন অন রাখা যাবে না। ভাইব্রেট অন থাকলে মোবাইলে কল নোটিফিকেশান মেসেজ আসলে বুম বুম শব্দ হবে, আর এই অদ্ভুত কম্পনের ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হবে। আপনি সাইলেন্ট মোড ব্যবহার করবেন অথবা রিংটোন নোটিফিকেশান ভলিউম কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন। ব্যাকে চলে আসবেন, সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অলে ক্লিক করবেন। এখানে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আপনার মোবাইলের নোটিফিকেশান সেটিংসে আসার পর যদি এইভাবে সব অ্যাপ শো হয় তাহলে ম্যানেজ অলে আর ক্লিক করতে হবে না। ক্রোম ব্রাউজারের সেটিংসটি অফ করে দিবেন। এখান থেকে অপ্রয়োজনীয় অ্যাপ খুঁজে বের করে সেটিংসটি অফ করবেন। যে অ্যাপের নোটিফিকেশান তেমন গুরুত্বপূর্ণ না সেই অ্যাপ থেকে সেটিংসটি অফ করে রাখবেন। সময় নিয়ে একবার এই কাজটি আপনাকে করতে হবে, নয়তো অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান এসে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করবে। কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে সেই অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, তারপর নোটিফিকেশান আসে, যার ফলে মোবাইল ব্যবহার না করলেও আপনার কাছে মনে হয় চার্জ শেষ হয়ে যায়। আপনি অবশ্যই অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, আবার অনেকের মোবাইলে সিস্টেম সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি পাওয়া যাবে। ভার্সন সেটিংসে ক্লিক করবেন, ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে, কষ্ট করে খুঁজে ভার্সন নাম্বার অথবা বিল্ড নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। ডেভেলপার অপশনস এনেবেল হয়ে যাবে। আমি আগেই এনেবেল করে রেখেছি, যার ফলে এখন নো নিড লেখা শো হচ্ছে। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে ডেভেলপার অপশনস সেটিংস এনেবেল করার পরেও যদি এইভাবে খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার অপশনস অথবা ডিইভিই টাইপ করলেই দেখবেন সেটিংসটি চলে এসেছে। খুব সহজে ডেভেলপার অপশনস সেটিংসে চলে আসতে পারবেন। স্বাভাবিকভাবে অনেক সেটিং শো হবে। এখান থেকে রানিং সার্ভিস রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো এখন চলছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। মোবাইলের সাথে ইনস্টল ছিল এমন সিস্টেম অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপের নাম শো হলে সেই নামের উপরে ক্লিক করে স্টপে ক্লিক করবেন। পর্যায়ক্রমে সময় নিয়ে চেক করে দেখবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন এমন কোনো অ্যাপের নাম শো হলে অবশ্যই অ্যাপটি স্টপ করে রাখবেন। স্টপ করে রাখলে মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপটি বন্ধ হয়ে থাকবে, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হবে না, চার্জ নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে মোর সেটিংস থাকবে, মোর সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। ডিটেলস এখানে লেখা আছে automatically optimize power uses when apps are draining battery in the background. কোনো অ্যাপে যদি অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখেন, এই সেটিংসে কোনো অ্যাপে যদি অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখেন তাহলে সেই অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। আপনি অ্যাপটি ব্যবহার না করলে অ্যাপটি চলতে পারবে না, অটোমেটিক মোবাইল বন্ধ করে রাখবে, যার ফলে ব্যাটারির চার্জও নষ্ট হবে না। সময় নিয়ে এই কাজটি যদি প্রত্যেকটি অ্যাপে করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাকগ্রাউন্ডে চলে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। আপনার মোবাইলে ব্যাটারি সেটিংসে যদি অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি না থাকে তাহলে গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। অ্যাপটি ব্যবহার করার সিস্টেমও দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর ওপেন করে কিল অ্যাপস লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। আমি আগে অ্যাপটি ব্যবহার করেছি তাই এখানে আপডেট চাচ্ছে। আপনি অবশ্যই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন, প্লে আইকন শো হবে। এই প্লে আইকনে একবার ক্লিক করে মোবাইলের কয়েকটি সেটিংসের পারমিশন চাইবে, প্রত্যেকটি সেটিংসের পারমিশন দিয়ে দিবেন। আপনি মোবাইল ব্যবহার করা শেষ হয়ে গেলে যখন মোবাইলটি রেখে দিবেন তার আগে অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ হবে। ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ যদি চালু থাকে তাহলে সেই অ্যাপটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলেই বন্ধ হয়ে যাবে। এখন দেখুন ক্লিক করলে এখানে দেখাচ্ছে there are no running apps, মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রান নেই। এখন যদি মোবাইলের স্ক্রিন লক করে রেখে দেয় তাহলে কিন্তু ব্যাটারির চার্জার অটোমেটিক কমবে না। আশা করি এই ভিডিওতে মোবাইলের যে সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়েছি সব সেটিংস সঠিকভাবে মোবাইলে অ্যাপ্লাই করবেন। আর ব্যাটারি অপটিমাইজ ইউজ সেটিংসটি না থাকলে অ্যাপটি ব্যবহার করবেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও অনেক বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় শান্তিতে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।